আজকের এই বন্ধু ফাউন্ডেশনের বৃক্ষরোপণ উপলক্ষে আজকে আমরা পূর্ব দেলুয়া গ্রামে এসেছি। শহীদ মাহফুজ স্মৃতি পাঠাগারের পরিবেশনায় আজকে আমরা পূর্ব দেলুয়া গ্রামে ঐতিহ্যবাহী মন্দির সেখানে এসেছি, এখানে একটি গাছ লাগানোর জন্য। তো আমরা সেখানেও একটি গাছ লাগাবো, যাতে আমরা ধর্মীয় সম্প্রীতি বৃদ্ধি তথা এই দেশে প্রতিটি ফাঁকা জায়গা যেখানে গাছ লাগিয়ে আমরা এই দেশকে, এই সমাজকে। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ। আমরা এখান থেকে শুরু করেছি, আমরা সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে সারা দেশে আমরা সবুজে সবুজে ছায়া সুনিবিড় একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা বন্ধু ফাউন্ডেশন এই বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। সবাইকে ধন্যবাদ। আমরা আপনাদেরকেও আহ্বান করব, সবাই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রত্যেককে একটা করে বৃক্ষ অন্তত এই সিজনে লাগাবেন, এটা আমাদের হচ্ছে আপনাদের প্রতি আহ্বান। আর বৃক্ষরোপণে এবং আগামীতে যে কোনো সামাজিক কোনো কাজে বন্ধু ফাউন্ডেশনকে সহযোগিতার জন্য আপনাদের কাছে আহ্বান রাখছি। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে বন্ধু ফাউন্ডেশনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং সমাজ এবং রাষ্ট্র সেবায় আপনারাও এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।